ভালোবাসা দিবসে কোথায় কোথায় ঘুরতে গেলাম আর কে কে আমার সাথে ছিল সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। তো পুরো ভিডিওটি দেখার জন্য অনেক বেশি অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? তো ইউএসএ থেকে আমার এক কাজিন এসেছে দেশে, তো তাকে নিয়েই রাত্রেবেলা বের হয়ে গেছি ঘোরার জন্য। ও ঢাকা শহরটা দেখতে চাইছে, সাথে আমার আরও দুজন কাজিন ছিল। তো সবাই মিলেই অনেক ঘুরেছি। তো প্রথমেই হচ্ছে সংসদ ভবন যাওয়া হয়েছিল। সংসদ ভবনের আশপাশটা ঘুরে দেখে তারপর হচ্ছে ওখান থেকে আমরা ধানমন্ডি লেকে চলে গিয়েছিলাম। তো ওখানেও একটু ঘোরাঘুরি করে স্পিড বোটে চড়লাম। তো রাত্রেবেলা ঘুরতে তো সবারই ভালো লাগে, খুবই ভালো লাগছিল সবাই একসাথে, আর কাজিনরা একসাথে থাকলে তো মজা হয়। অনেক বেশি এনজয় করেছিলাম ওই দিন। তারপর এ তো ভালোবাসা দিবস ছিল ওই দিন, তো সব কিছুই রেস্টুরেন্ট রাস্তাঘাট সাজানো ছিল সুন্দর করে। তো আমরা তারপর একটা রেস্টুরেন্টে গিয়ে বসলাম, আর হচ্ছে ও মেনু ঠিক করছিল কি খাবে। তো আমরা এক একজন এক একটা জিনিস নিলাম। ব্লু লেমন মোহিতো নিয়েছিল, আর হচ্ছে আমি কোল্ড কফি নিয়েছিলাম। দেন আমরা হচ্ছে একটা বারবিকিউ মোমো নিয়েছিলাম। মোমোটাও বেশ ভালো ছিল, কোল্ড কফিটাও ভালো ছিল। খেতে খেতে আমরা অনেক গল্প করছিলাম। আসলে কাজিনরা একসাথে বের হলে খুবই এনজয় হয়। তো তারপরে আমরা ফুচকা খেলাম। তো লাস্টে হচ্ছে তান্দুরি মটকা চা খেলাম। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।